আসসালামু আলাইকুম দর্শক, দেখতেই পাচ্ছেন একটি ফার্মেসিতে আছি। তো যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, আমরা অনেকেই দাঁত ব্রাশ করি রেগুলার, রাতে কিংবা দিনে অথবা দুই সময়ে। আসলে কোন কোন সময় দাঁত ব্রাশ করা ভালো, একই সাথে আসলে কোন কোন ব্রাশ, কোন কোন টাইপের ব্রাশগুলো এখানে রয়েছে, একই সাথে আমরা কার জন্য কোনটি উপযোগী এবং কতদিন ধরে একটি ব্রাশ ব্যবহার করা উচিত, সেই বিষয়গুলো নিয়ে আসলে আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখে নিচ্ছি, যদিও আমি এই বিষয় নিয়ে খুব একটা পারদর্শী না, এই বিষয়গুলো নিয়ে আসলে যিনি পারদর্শী তাদের সাথে কথা বলবো। তেমনই একজন রয়েছেন আমাদের নারী উদ্যোক্তা বলতে গেলে, আমাদের বাংলাদেশেরই, বাংলাদেশের গর্ব বলতে গেলে, কারণ তারা এখানে এসে আসলে ফার্মাসিস্টের কাজ করে তারা বিভিন্নভাবে বাংলাদেশের সহ বিভিন্ন দেশের মানুষ যারা আছেন তাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন। তো শুরুতে জানিয়ে রাখছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনাদেরকে যেটি জানিয়েছি, তো ব্রাশ সম্পর্কে আসলে একটু করে আপনার কাছ থেকে কিছু অভিজ্ঞতা নিতে চাচ্ছিলাম। আমরা অনেকেই ব্রাশ ইউজ করি, যদিও হয়তো আপনিও জানেন যে আমরা খুব বেশি সচেতন না, আসলে বছরের পর বছর আমরা একটা ব্রাশ দিয়ে আসলে কাটিয়ে দিই।
হুম। হুম। হুম।
আসলে এই বিষয়গুলো নিয়ে আপনি একটু করে বিস্তারিত দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আচ্ছা, ব্রাশ প্রথমত আমরা কয় বেলা আমরা ব্রাশ ব্যবহার করতে পারি এবং টুথপেস্ট দিয়ে অবশ্যই ব্যবহার করব। সেটি হচ্ছে আমরা সকালবেলায় খাবারের পরে ব্রাশ ব্যবহার করতে হবে, মানে টুথপেস্ট দিয়ে আমাদের দাঁত ব্রাশ করতে হবে সকালবেলা খাবারের পরে, এবং রাতের বেলা আমাদেরকে অবশ্যই খাবারের পরে, ঠিক আছে। আমরা চেষ্টা করি যে সকালবেলা অনেক সময় খাবারের আগে ব্যবহার করি, সেটা কমপ্লিটলি উচিত না। এবং ব্রাশের সাথে সাথে আপনি চেষ্টা করবেন ফ্লস ব্যবহার করা। ফ্লস নিয়ে আমরা এর আগে অনেকবার কথা বলেছি, আমার মনে হয় আগের ভিডিওগুলো হয়তো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ব্রাশ হচ্ছে ডিফারেন্ট টাইপের ব্রাশ থাকে, যেমন হচ্ছে একটা হচ্ছে হার্ড, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে সফট ব্রাশ। যাদের গাম ব্লিডিং এর প্রবলেম রয়েছে, পিরিয়ডন্টাইটিস অথবা বিভিন্ন ধরনের গামের প্রবলেম রয়েছে, গামের প্রবলেমের মানুষগুলো হচ্ছে সফট ব্রাশ ব্যবহার করাটাই ভালো। হার্ড ব্রাশ অনেকে ব্যবহার করার ফলে গাম রিসিশন হয়ে যায়, গামগুলো দাঁত থেকে হালকা সরে যায়। সেক্ষেত্রে কিন্তু হার্ড ব্রাশ যদি সে ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু তার ওই ব্লিডিংটা অনেক বেশি বেড়ে যেতে পারে। অনেকের গাম ব্লিডিং এর রিজনই হচ্ছে সে হার্ড ব্রাশ ব্যবহার করে, কিন্তু সে জানে না তার ব্রাশটির কারণে হচ্ছে তার গাম ব্লিডিং অনেক বেশি হচ্ছে। সো আমি অবশ্যই বলবো যে আপনি চেষ্টা করবেন কোন ব্রাশটি আপনার জন্য দরকার, অবশ্যই আপনার ফার্মাসিস্ট অথবা ডক্টরের সাথে কথা বলে নেবেন, এবং এর সাথে সাথে অবশ্যই ফ্লস ব্যবহার করতে হবে।
অবশ্যই এটি আসলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেরকম, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। দাঁত একবার পড়ে ফেলে যে কথায় আছে না, দাঁত থাকতে আসলে দাঁতের মর্যাদা করতে হবে, ওরকম একটি বিষয়।
হুম
সেই সাথে আরো আরো কিছু বিষয় জানার ছিল আসলে, ব্রাশের ব্যাপারে তো বলেছেন, এক্ষেত্রে কি আসলে টুথপেস্টের ব্যাপারে কি জোর দেওয়া উচিত কিনা, ভালো কোনো টুথপেস্ট?
হুম। একদমই ঠিক। আ বিভিন্ন দাঁতের প্রবলেমের সাথে, সাথে আপনার ধরেন আ আপনার দাঁতে সেনসিটিভিটি আছে। এখন আপনি এমন একটি টুথপেস্ট ব্যবহার করলেন যেটা সেনসিটিভিটির জন্য আসলে না। তাহলে কিন্তু আপনার সেনসিটিভিটিটা ঠিক হবে না। যেমন আমরা ঠান্ডা বা গরম খাওয়ার ফলে যে শিরশির অনুভূত হয় সেটাকে আমরা হাইপার সেনসিটিভিটি বলে থাকি। সো আপনি চেষ্টা করবেন যে আপনার দাঁতের জন্য, আপনার ওরাল হেলথ এর জন্য যেই ধরনের টুথপেস্ট গুলো আছে বাজারে বিভিন্ন ভ্যারাইটিস এর আসলে আছে, সেগুলো হচ্ছে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। আপনি একজন ফার্মাসিস্টের সাথে ফার্মাসিস্টের সাথে অবশ্যই কনসাল্ট করে তারপরে হচ্ছে এই টুথপেস্টটা আপনি চুজ করতে পারেন।
আরো একটি যেটি একদম শেষ প্রশ্ন বলতে গেলে ব্রাশ বা দাঁতের ব্যাপারে, আমরা ছোট ছোট বাচ্চাদেরকে দেখি বেশিরভাগই আসলে দাঁতে পোকা ধরে বা দাঁত নষ্ট হয়ে যায়, এটি আসলে কারণটা কি বা এটি থেকে আসলে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি?
হুম। হুম, হুম। না, দাঁতের আমরা অনেক সময় দেখা যায় ছোট বাচ্চাদের ওরাল হেলথ এর উপর খুব একটা উম, মানে ওরকম একটা নোটিস করি না। ছোট বাচ্চাদের ওরাল হেলথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ছোট বাচ্চাদের কিন্তু টুথপেস্ট পাওয়া যায়, আপনি হয়তো জানেন, ইভেন টুথব্রাশও পাওয়া যায় ছোট ছোট, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। সো আমার মনে হয় যে কোনো প্রবলেম যদি ফেস করতে হয় তার আগে থেকেই তার ওরাল হেলথ মেনটেন করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্যারেন্টসদেরকে আমি বলবো।
সেক্ষেত্রে বাচ্চাদেরকে অনেক সময় কিন্তু চকলেট, চিপস এই ধরনের এগুলো খাওয়ানো হয়, এগুলোকে আসলে এফেক্ট করে কিনা আসলে?
এটা আসলে আমরা বলি যে চকলেট এবং চিপসের কারণেই হয়ে থাকে। আসলে কি হয় এখানে কথাটা, ধরেন সে কিছু একটা খেলো, it's not necessarily chocolate R চিপসের কারণেই, ধরেন সে অন্য কিছু একটা খেলো, কিন্তু সে দাঁত ব্রাশ করলো না, তার সকল খাবারগুলো মুখের ভেতরে রয়ে গেল। সেক্ষেত্রে আস্তে আস্তে পোকা ধরা, আমরা যেটাকে পোকা বলে সেটা আসলে ক্যারিস আমরা বলে থাকি মেডিকেল ভাষায়, সে ক্যারিস হয়ে যায় এবং ছোট ছোট বাচ্চাদের দাঁতগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে সেই খাবারগুলো যদি সে বের করে ফেলতো আগে ব্রাশের মাধ্যমে অথবা যেটাই বলি না কেন, সো সেক্ষেত্রে কিন্তু তার ওই পোকাগুলা বা ক্যারিস সেটা হতো না। সো এগুলো আসলে মেনটেন করতে হবে।
ধন্যবাদ।
ওকে।
ধন্যবাদ সাবরিন আপনাকে। আসলে আপনারা বুঝতে পেরেছেন যে অনেকে হয়তো বা এই বিষয়ে আমরা খুব বেশি নজর দেই না যে দাঁতের ব্যাপারে। এই আমার এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে দাঁতের ব্যাপারে অবশ্যই নজর দেওয়া উচিত। একই সাথে কিন্তু কতদিন যাবত আসলে দাঁত ব্রাশ করতে হবে বা একটি ব্রাশ আপনি কতদিন ব্যবহার করতে পারবেন, এবং এক্ষেত্রে টুথপেস্টের উপরে আসলে জোর দেওয়া প্রয়োজন, এবং বাচ্চাদের ক্ষেত্রে কি নিয়ম অবশ্যই মেনটেন করা প্রয়োজন, সব বিষয় আসলে এখানে আশা করি উঠে এসেছে, আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।